এখানে এখন সব থেকে লোয়েস্ট বেড যেটা পাওয়া যাবে সেটা 25,000। লাফাও ঝাপাও কিচ্ছু হবে না।
রাইট রাইট,
11 বাই 11 সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাব্রিক দিয়ে করা।
সব থেকে প্রিমিয়াম।
হ্যাঁ, 1500 টাকা মিটার।
আচ্ছা দেখো
এই সোফা দুজন লোক তুলতে পারবে না, মিনিমাম 3 থেকে 4 জন লাগবে, এটা এতটাই ওয়েট আছে।
দুজন, মানে এতটা ওয়েট রয়েছে এটা। বাহ।
এই যে বেডটা দেখছো 36,000।
আচ্ছা
এই যে সফটেজ দেখছো 2.5 mm। এই দেখো স্টোরেজ রয়েছে, পুরো 18 mm প্লাই আছে এখানে, এটা ফোমের আছে।
আচ্ছা, ফোমের রয়েছে এটা।
হ্যাঁ, আমাদের সব সোফার 40 ডেন্সিটি ফোম দিয়ে করা।
ওকে,
এই সোফাটা দেখো, এটাও 7 সিটার আছে। শুধু বেড নিলে মোটামুটি 30,000 থেকে শুরু। এ তো একদম 40 ডেন্সিটি ফোম, এটা পুরো 6 ইঞ্চি আছে, পেছনে মেহগনি কাঠের স্ট্রাকচার আছে।
আচ্ছা, হুম হুম,
প্রিমিয়াম কোয়ালিটির সোফাটা দেখালাম। ব্যাকটা দেখো, 5 ইয়ার্স স্ট্রাকচার ওয়ারেন্টি রয়েছে, 5 ইয়ার্স।
5 ইয়ার্স। বাহ।
আরে আর্য যে কি ব্যাপার গো, ভালো ভালো, তুই ভালো আছো?
হ্যাঁ দাদা কেমন আছেন বলুন? আবারও চলে এলাম Nastro ফার্নিচারে। তো আজকে কিন্তু চলে এসেছি একটা সোফা নেওয়ার জন্য। সামনে কিন্তু বাংলা নববর্ষ, নতুন বছরে আমার একটা সোফা চাই,
ভালো ভালো সময় এসছো, আমাদের নববর্ষের সব অফার আছে তো এখন।
অফার আছে।
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু আমার বাজেট আগে শুনে নিন। বাজেট কিন্তু মাত্র 50,000, 50,000 টাকা এর মধ্যে প্রিমিয়াম সোফা লাগবে।
অত লাগবে না, অত লাগবে না। এই যে প্রিমিয়াম ফ্যাব্রিকের সোফা 311, পুরো প্রিমিয়াম ফ্যাব্রিকের, 40,000 দাম।
এটা প্রিমিয়াম ফেব্রিকের। আচ্ছা, 40,000, কি বলছেন?
হ্যাঁ, এটা 60,000 দাম ছিল, 33% ডিসকাউন্ট দিয়ে 40,000-এ আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা আগে দাম, আমরা এটা স্কিমে অফার দিচ্ছি না নববর্ষের কারণে।
বাহ, মানে আপনি যেটা বললেন। হুম, আচ্ছা আচ্ছা
এ তো একদম 40 ডেন্সিটি ফোম, এটা পুরো 6 ইঞ্চি আছে, ঠিক আছে, যেটা 6 ইঞ্চি কোথাও দেবে না।
আচ্ছা, ওকে,
পেছনে মেহগনি কাঠের স্ট্রাকচার আছে।
হুম,
এই ডিসকাউন্টে এই জিনিস কোথাও পাবে না।
আচ্ছা, মোটামুটি এই যে কালার, এটা মানে কাস্টমাইজ হবে না আপনাদের?
কেন হবে না, নিশ্চয়ই কাস্টমাইজ হবে।
কালার কাস্টমাইজ হয়ে যাবে, মানে আমি যে কালারে বলবো।
হ্যাঁ হ্যাঁ, একদম অবভিয়াসলি। হ্যাঁ, যে 500 রকম কালার আছে।
500 রকম কালার, কি বলছেন?
হ্যাঁ, যে কালারে বলবে সে কালার করে দেবো।
তার মধ্যে আরো অপশন আছে সোফাতে। নেক্সট কি রয়েছে একটু দেখি দেখি।
দেখো দেখো, এই দেখো এল শেপের রয়েছে।
এল শেপের রয়েছে এটা। বাহ, আমার মোটামুটি নর্মাল শেপই লাগবে, মানে 3 on 1 লাগবে, বাট আমি একটু দেখে নিই সবগুলো।
তো তোমার কি শেপের দরকার অ্যাকচুয়ালি? এরকম 3, আচ্ছা তাহলে তো 3 1। হ্যাঁ হ্যাঁ, আমাদের সব সোফার 40 ডেন্সিটি ফোম দিয়ে করা।
বা এটা এল শেপের রয়েছে। ওকে, ওয়াও, সোফা কাম বেড আছে এটা।
এই যে সোফা কাম বেড দেখছো, হ্যাঁ, কাস্টমাইজ হয়ে যাবে, ভেতরে স্টোরেজ রয়েছে।
বাহ, দুর্দান্ত, মানে ভেতরে স্টোরেজ রয়েছে। আচ্ছা আচ্ছা, দেখো দুর্দান্ত।
এই যে এই যে এই যে স্টোরেজ দেখিয়ে দিচ্ছি, দেখো, এই দেখো স্টোরেজ রয়েছে।
হুম, আচ্ছা, এল শেপ রয়েছে।
হ্যাঁ, পুরো 18 mm প্লাই আছে এখানে, এই 19 mm প্লাই, ঠিক আছে।
ওয়াও, দেখো, বাহ, দুর্দান্ত।
আর এই সোফাও তুমি, এই সোফা সব আমাদের সব কাস্টমাইজ হয়ে যাবে।
আর এগুলোর কালার কাস্টমাইজ হয়ে যাবে। বাহ,
কাস্টমাইজ ছাড়া মানে যেরকম কালার বলবে, সাইজ বলবে, শেপ বলবে, সব হয়ে যাবে।
এবং নববর্ষ উপলক্ষে তো আপনাদের অফ চলছে। আচ্ছা, এটা 30% অফ লেখাই আছে এখানে,
হ্যাঁ, 30% অফ করে করেছি। এই যে 311 তোমাকে বললাম, এই সোফাটা দেখো,
একদম 3 on 1 দেখলাম তো। আচ্ছা, এটা বাহ, এটাও তো দুর্দান্ত লাগছে।
এটাও 7 সিটার আছে।
আচ্ছা, 7 সিটার রয়েছে এটা, এবং এই কর্নারটা ইউজ করা যাবে।
হ্যাঁ, করা যাবে। এই ডিজাইনে তোমার এই 311ও হয়ে যাবে।
হুম, আচ্ছা, ওই 3 on 1টা আচ্ছা দেখাতে বলবো একবার।
হ্যাঁ, এই 311টা তুমি যদি এই ডিজাইনে চাও, এই কালারে চাও, এতে হয়ে যাবে।
হুম, ওকে, হুম, আচ্ছা,
তুমি 3-2 চাও, এতে হয়ে যাবে।
বাহ, দুর্দান্ত, সব রকম আপনারা করে দেবেন।
তুমি অনলি 3 সিটার চাও, তাতেও হয়ে যাবে। সব রকম করে দেবো, একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাব্রিক।
বাহ, প্রিমিয়াম দেখে বোঝা যাচ্ছে প্রিমিয়াম রয়েছে, আর বসার পরে তো ফিলটা আলাদা দিচ্ছে।
হ্যাঁ, না, একদম প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাব্রিক।
আচ্ছা
6 ইঞ্চি দেখো, 6 ইঞ্চি সিটিং এরিয়া যেগুলো রয়েছে সেগুলো সব 6 ইঞ্চির।
আচ্ছা, দুর্দান্ত।
এই একইভাবে দেখো, এই ডিজাইনও তুমি চাইলে তুমি যেরকম দিতে বলবে হয়ে যাবে।
আচ্ছা, এখানেও রয়েছে একটা। ওয়াও, দেখো। আচ্ছা,
311 বলো, 3-2 বলো, অনলি 3 সিটার বলো,
এবং মোটামুটি সবগুলোতে কি অফ পাবো নাকি আমি ওই একটা দিয়ে অফ পাবো শুধুমাত্র?
না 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 না, সবেতেই অফ পাবে, সবেতেই।
সব কিছুতে অফার চলছে।
হ্যাঁ হ্যাঁ, একদম সবেতেই অফ পাবে, চিন্তাই করো না।
আচ্ছা আচ্ছা, বাহ, দুর্দান্ত। হুম, German machine Stitching.
জার্মান মেশিনের স্টিচিং, ফুল factory finish.
আচ্ছা এটা
এরকম স্টিচিং কোনো জায়গায় কোনো দোকানে পাবে না, এরকম গ্যারান্টি একদম।
ওয়াও, দুর্দান্ত। আচ্ছা, এটা প্রবলেম হবে না কোনো?
না না, এই যে দেখো তুমি, এই যে সোফা কাম বেড রয়েছে, যদি তুমি এই সোফা কাম বেড এই সোফার ডিজাইনে চাও তাও হয়ে যাবে।
আচ্ছা, তাই এই ডিজাইনে আমি যদি এটা চাই এটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। এটা স্টোরেজ পার্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি, স্টোরেজ পার্টটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা একটু দেখিয়ে দিন আমাদের। একদম। এবং এটা টোটাল মিলে কিন্তু একটা মানে কুইন সাইজের বেডের আকার চলে আসবে, এতটা জায়গা রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো পুরো 19 mm প্লাই দিয়ে করা, লাফাও ঝাপাও কিচ্ছু হবে না।
ওয়াও, রাইট রাইট, একদম ওকে।
এই যে এগুলো দেখালাম, ওগুলো কর্নার দিয়ে দেখালাম। দেখো অনলি এল শেপের আছে।
আচ্ছা, অনলি এল শেপে রয়েছে এটা।
হ্যাঁ দেখো এটা পুরো এল শেপের রয়েছে।
ওকে, বাহ। এর ফোমের ডেন্সিটি কি রয়েছে?
আমাদের সব সোফার ডেন্সিটি 40তেই থাকে, তার নিচে আমরা করি না, কোয়ালিটিতে কম্প্রোমাইজ নেই, কাস্টমারকে ভালো জিনিস দেবো।
সব 40 রয়েছে, 40 কম হয় না। আচ্ছা দেখো এটা, এবং ফিনিশিংটা সত্যি মানে স্টিচিং ফিনিশিং everything is tremendous আছে কিন্তু একদম।
আমাদের হ্যাঁ এই ফিনিশিং তুমি কোনো দোকানের কোনো সোফায় দেখতে পাবে না। এই দেখো 11 by 11, হ্যাঁ সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাব্রিক দিয়ে করা।
11 by 11 সব থেকে প্রিমিয়াম।
হ্যাঁ 1500 টাকা মিটার, 1500 টাকা মিটার।
আচ্ছা, বাপরে, দেখো বসার পরে ফিলটা কিন্তু সত্যি আলাদা আছে এটা।
হ্যাঁ দেখো হেড রেস্টার আছে, আমি দেখাচ্ছি, দেখো এই দেখো পুরো করে নিয়ে এটা বন্ধ হয়ে গেল।
আচ্ছা দেখাচ্ছে, ওটা দেখি দাও। ওয়াও, দেখো যেমনটা আমি চাইবো আমি করে নিতে পারবো।
এবার এই তুমি যেরকম মাপে রাখবে একদম। হ্যাঁ
বাহ, দেখো, এবং সাউন্ডটাও কিন্তু শোনা যাচ্ছে। এটাতে এই মেকানিজমে কোনো প্রবলেম হয় না তো পরে?
একদমই না, একদমই না।
আচ্ছা, বাহ,
প্রবলেম হলে আমরা কি করতে আছি, প্রবলেম হবে তবে না আমাদের কাছে আসবে বলতে, প্রবলেম হওয়ার জায়গাই রাখিনি আমরা।
এক্স্যাক্টলি, এটা তো দারুণ দেখতে, বাহ, কস্টলি রয়েছে।
কস্টলি সোফা, ঠিক আছে, এর 5 ইয়ার্স স্ট্রাকচার ওয়ারেন্টি রয়েছে, 5 ইয়ার্স।
আচ্ছা, 5 ইয়ার্স, বাহ, দেখো
এই সোফা দুজন লোক তুলতে পারবে না, মিনিমাম 3 থেকে 4 জন লাগবে, এটা এতটাই ওয়েট আছে।
দুজন, মানে এতটা ওয়েট রয়েছে এটা, বাহ,
এর 3-2 পাবে, এর এল শেপ পাবে, 3-1-1 পেয়ে যাবে, হ্যাঁ সব কিছু।
সবকিছু অ্যাভেলেবল হয়ে যাবে এটার। বাহ, এবং কালার কাস্টমাইজেশন হয়ে যাবে।
হ্যাঁ কালার কাস্টমাইজ তো হবেই, সব সোফাতেই হবে। যেমন দেখো এইটা 3-2 আছে, এটাও 3-2 হয়ে যাবে।
আচ্ছা,
এটা অলরেডি 2 সিটার আছে, এরকম 3 সিটারের সাথেও হয়ে যাবে একদম সব।
দারুণ। এটা 40 ডেন্সিটি রয়েছে।
আমাদের 40 ডেন্সিটি ছাড়া হয় না ভাই।
রাইট রাইট, একদম ব্লুর মধ্যে এখানেও একটা রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ এই যে দেখো এটাও এল শেপ আছে, ফুল এল শেপ আছে, ইভেন সোফা কাম বেড হয়ে যাবে এর ডিজাইনে।
বাহ, ওয়াও,
এই একটা দেখো, এটা এল শেপে রয়েছে, এতে তুমি যে কোনো সাইজ ইভেন সোফা কাম বেডও হয়ে যাবে, ঠিক আছে।
ওকে। আচ্ছা, মানে এটা রয়েছে তো সোফা, এটা আমি যদি সোফা কাম বেড করতে চাই এই টাইপসের সেটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম দেখো তুমি 8 ইঞ্চি রয়েছে, পুরোটা 40 ডেন্সিটি, পুরোটা ফোম দিয়ে করা।
বাহ, ওকে, আচ্ছা,
এই যে প্রিমিয়াম কোয়ালিটির সোফাটা দেখালাম, ব্যাগটা দেখো
ওয়াও, কাজটা কিন্তু দুর্দান্ত ভাবে করা, এগুলো মানে দারুণ লাগছে, দুর্দান্ত।
কেমন ভালো লাগছে দেখে, কিরকম ডিজাইন বলো।
এগুলো পরে উঠে যাবে না তো এগুলো?
হ্যাঁ সিনই নেই ওটা।
আচ্ছা, ওকে, ওয়াও, বাহ, সত্যি মানে এটা বোঝাই যাচ্ছে যে কতটা ওয়েট।
হ্যাঁ তুমি মারো, জোরে জোরে মারো না, এর ই দেখো। আমাদের অন্য সব কোম্পানির সোফা, অন্য সব কোম্পানির সোফার পেছনে ব্যাকে কিছু দেয় না, আমাদের ব্যাকও এরকম স্ট্রং। তুমি এটা হাত দিলেই বুঝতে পারবে, ভালো করে হাত দিয়ে দেখো।
একদম একদম।
আমি তো প্রথমেই তোমাকে বললাম সোফার ক্ষেত্রে আমরা কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না। এই দেখো একটা লেদারাইট ফিনিশে রয়েছে, হ্যাঁ লেদারাইট ফিনিশ,
এটা লেদারের উপর রয়েছে। আচ্ছা দেখো, ওয়াও। তো লেদারের মধ্যে কালার কি অ্যাভেলেবেল হবে?
যেরকম কালার বলবে, প্রচুর প্রচুর কালার রয়েছে, কালারের অভাব নেই কোনো।
যেরকম, বাহ। আচ্ছা, এবং এটাকে যদি আমি 3 সিটার করতে চাই সেক্ষেত্রে হয়ে যাবে কি?
তুমি যত সিটার করতে চাও সব রকম কায়দায় সব রকম মডেলে হয়ে যাবে, সোফা কাম বেড হয়ে যাবে, এল শেপ হয়ে যাবে, কর্নার হয়ে যাবে, সব হয়ে যাবে।
বাহ, দারুণ। মানে আমি যে কোনো সোফা যদি চুজ করি এখান থেকে, সেটাকে আমি সোফা কাম বেডও করতে পারি, 3 seater, L shape, everything possible এখানে।
হ্যাঁ হ্যাঁ ইচ অ্যান্ড এভরিথিং কর, ঠিক আছে।
আচ্ছা, এখানেও রয়েছে একটা 40% অফ রয়েছে এটাতে।
এটা একটা 3 সিটার রয়েছে, হ্যাঁ এটা 40% অফ রয়েছে। 3, এটা 2 সিটার না ভাই, এটা 3 সিটার।
দেখো, এটা 2 সিটার রয়েছে এখানে, 3 সিটার রয়েছে এটা।
হ্যাঁ এটা দেখে এইটা দেখে 2 সিটার ধরো না, এটা তিনটে মানুষ বসার জায়গাটা দেখো।
আচ্ছা, আচ্ছা, তিনটে মানুষ, হ্যাঁ হয়ে যাবে একদম, 3 সিটারই রয়েছে এটা এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ আর্য, সোফার পাশাপাশি দেখো আমাদের এই যে,
আচ্ছা, ডাইনিং রয়েছে এখানে, কিন্তু এগুলো তো অফার টফার নেই মনে হয়।
কেন অফার থাকবে না? হ্যাঁ, এগুলো অফার আছে।
আছে এগুলোতে?
এই যে টিকুডের, ফুল টিকুডের, হ্যাঁ ফুল টিকুডের দেখো, ও ফিনিশিং মানে তুমি হাত বোলাও না, কত মোলায়েম দেখো।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওয়াও, দেখো ফিনিশিংটা দেখেই তো চোখ জুড়ে যাচ্ছে একদম জাস্ট। দাদা এই কালারগুলো কি আমি চেঞ্জ করতে পারবো?
হ্যাঁ, এটা চেঞ্জ করা যায়, অন্য কালারেরও আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো মার্বেল টপ রয়েছে কি?
এটা মার্বেল টপ, টিকুডের সাথে মার্বেল টপ 4 সিটার দিয়ে।
ওয়াও, দেখো 4 সিটার দিয়ে, আচ্ছা 4 সিটার দিয়ে রয়েছে এটা, এটা 6 সিটার হয়ে যেতে পারে।
হ্যাঁ, এটা 6 সিটারও হয়ে যাবে। এই তো 6 সিটার রয়েছে দেখো না।
বাহ, দারুণ অপশন। আচ্ছা এটা রয়েছে দেখো, ওয়াও, এটা কি লেদার ফিনিশ রয়েছে?
হ্যাঁ, এটাও মার্বেল টপের রয়েছে, এটা ফোমের আছে।
আচ্ছা ফোমের রয়েছে এটা।
হ্যাঁ,
আর এটা কি রয়েছে দাদা? এটা মোটামুটি কাঠের রয়েছে কি?
এটা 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 হ্যাঁ, এটা উডেন।
আচ্ছা উডেন রয়েছে এটা।
হ্যাঁ, এটা উডেনের রয়েছে।
বাহ, এটাও কিন্তু দারুণ দেখতে, 6 সিটার দিয়ে রয়েছে এটা।
হ্যাঁ, এটার একটা বিশেষ অফার রয়েছে।
আচ্ছা বিশেষ অফার, কি অফার?
হ্যাঁ, যারা এই ভিডিও দেখে আসবে তারা আসলে এটা 50,000 দাম রয়েছে 6 সিটার, এটা লাস্ট আমরা 40,000-এ দিয়ে দেবো।
40,000, মানে 40,000-এ মোটামুটি এরকম পাওয়া যাবে এটা।
হ্যাঁ, পুরো 10,000 ডিসকাউন্ট করে দেবো,
বাহ, দেখো 10,000 কিন্তু দাম তোমরা এখানে কম পাচ্ছ, এটা দুর্দান্ত, দারুণ, 10,000 টাকা কম, এবং কোয়ালিটি দেখে কিন্তু মনে হচ্ছে এটা প্রিমিয়ামই রয়েছে একদম।
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
তো দাদা সোফা দেখলাম, এখানে ডাইনিংও দেখলাম, সব অফারে চলছে।
হ্যাঁ হ্যাঁ আছে, নিশ্চয়ই আছে।
বেডের উপর কোনো অফার নেই? আচ্ছা
আসো, এই যে বেড দেখছো, এখানে এখন সব থেকে লোয়েস্ট বেড যেটা পাওয়া যাবে সেটা 25,000।
25,000 টাকা, 25,000 এই বেড চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা উইদাউট স্টোরেজ, ক্যান্টিলিভার মডেলে।
আচ্ছা উইদাউট স্টোরেজ রয়েছে, ওকে।
আর বাদ বাকি সবই হাইড্রোলিক আছে, ম্যানুয়াল আছে।
আচ্ছা ওকে।
বেড সেট যদি কেউ নেয় বেড সেটও আছে, আরও ভালো ডিসকাউন্ট পেয়ে যাবে। শুধু বেড নিলে মোটামুটি 30,000 থেকে শুরু।
30,000 থেকে শুরু। আচ্ছা ওটা দেখাচ্ছে।
হ্যাঁ, তার সাথে ম্যাট্রেসও আছে। ম্যাট্রেস ফ্রি না, বেডের সাথে ম্যাট্রেস নিতে হবে।
ওকে, আচ্ছা কিনতে হবে।
সেক্ষেত্রে আমরা কিছুটা ডিসকাউন্ট দেবো। 4 ইঞ্চি থেকে ম্যাট্রেস শুরু, 8,000 টাকা থেকে শুরু একদম।
হেডবোর্ডের ডিজাইনটা কি চেঞ্জ হবে?
হ্যাঁ, হেডবোর্ডের ডিজাইন চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আরো বেড দেখতে পাচ্ছি এখানে।
এটা হ্যাঁ স্টোরেজ রয়েছে, এটা ডাবল স্টোরেজ রয়েছে।
বাহ, এখানে স্টোরেজ রয়েছে। ওয়াও, বাহ, দেখো এখানে অনেক কিছু রাখা যাবে, ফোন, চার্জার, everything কিন্তু চলে যাবে।
এই যে এখানে অনেক কিছু রাখা যাবে। এখানে full hydraulic, king size, queen size সবকটা মডেলে অ্যাভেলেবেল।
ফুল হাইড্রোলিক রয়েছে। ওয়াও, আচ্ছা 36,000 রয়েছে এটা।
এই যে বেডটা দেখছো 36,000। হ্যাঁ, এটা ডিসকাউন্টে আমরা 30,000-এ দিয়ে দেবো, 30,000 টাকায় চলে আসবে।
আচ্ছা 30,000 টাকায় চলে আসবে এটা। দেখো নববর্ষ উপলক্ষে কিন্তু অফার রয়েছে
Full hydraulic, 700 kilogram per cubic metre এর ডেন্সিটি, এর হ্যাঁ ইঞ্চি ব্র্যান্ডের ডেন্সিটি।
এটা, এবং ইঞ্চি ব্র্যান্ডের। বাহ, দুর্দান্ত।
এই যে সফটেজ দেখছো, এই সফটেজ 2.5 mm।
হ্যাঁ আচ্ছা, মানে আপনারা কি ম্যাটেরিয়াল ইউজ করেন সেটাও দেখে দিচ্ছেন।
এই দেখো আমি তোমাকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে মোল্ডেড পর্যন্ত করা আছে, এটা চট করে অন্য কোনো জায়গায় দেখতে পাবে না।
বাহ, দেখো। আচ্ছা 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 আচ্ছা, ওয়াও। বাকি এখানে আরো কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি, মানে যা যা ইউজ করা হয়েছে।
এইগুলো হচ্ছে যদি কেউ কাস্টমাইজ করে, ধরো এই কালারের বেড রয়েছে, তার এই কালারের চাই, তাহলে এই কালারের হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ওয়াও।
ফ্যাব্রিকটা হয়তো এই কালারের রয়েছে, তার এই কালারের চাই, তাহলে এই কালারের হয়ে যাবে।
হ্যাঁ অপশনগুলো এখানেই দেওয়া আছে।
হ্যাঁ, আমাদের বেডেও কাস্টমাইজ হয়।
আচ্ছা বেডেও হবে, দেখো।
যেমন দেখো একটা জিনিস দেখাচ্ছি, কারোর হেডবোর্ড হয়তো এই হেডবোর্ডটা পছন্দ না, এই হেডবোর্ডটা পছন্দ, তাহলে এই হেডবোর্ড এখানে হয়ে যাবে।
ওকে, আচ্ছা হেডবোর্ডটা একটু দেখাবো। দেখো এখানে কিন্তু হেডবোর্ড সেট করা আছে, দেখো শুধুমাত্র।
যাও গিয়ে দেখাও, ওইদিকে দেখাও,
এবং এই হেডবোর্ড যদি কারোর পছন্দ নয়, যে মানে যেটা পছন্দ হবে সে সেটা পেয়ে যাবে।
সে সেটা করে নিতে পারবে।
বাহ বাহ।
বেড, সোফা সব কিছুতেই কাস্টমাইজ হয় আমাদের, ঠিক আছে?
তো ফাইনালি আমি তো এখানে চলে এলাম, এবং আমি তো অবভিয়াসলি সোফাটা পছন্দ করলাম, যেটা ফার্স্ট আমি দেখালেন অফারে রয়েছে। বাজেট ছিল 50,000, আমি 40,000 এটা পেয়ে যাচ্ছি একদম।
হ্যাঁ, 40,000 দিচ্ছি তো তোমাকে।
তো বাকি আমার ভিউয়ার্স এখানে কিভাবে ভিজিট করবে?
এখানে আমাদের যে ভিডিও আছে সেই ভিডিওতে ফোন নাম্বার, লিঙ্ক সবই দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা, তারপরে অ্যাড্রেসটা একবার মেনশন করছি একদম এক্স্যাক্টলি।
আমাদের এই Chinar Park crossing, Chinar Park crossing, Kotak Mahindra ব্যাংকের পাশেই Nastro furniture.
তো ডেফিনেটলি কিন্তু নাম্বার দেওয়া আছে, তোমরা যারা যারা নতুন বছরে ফার্নিচার পারচেজ করতে চাও ডেফিনেটলি কিন্তু চলে এসো। এছাড়াও কিন্তু বাকি প্রচুর কালেকশন রয়েছে এবং টোটালি কিন্তু চলছে সব অফারে।
একদম।
শুধু তাই নয়, আমরা সামনে আরো কিছু মডেল আনতে চলেছি, নতুন মডেল আনতে চলেছি, আসবে দিন সাতেকের মধ্যে চলে আসবে।
এক্স্যাক্টলি, রাইট। তো ফাইনালি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর কমেন্টে জানিও এখানকার কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো। অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, নমস্কার।